জামায়াত যদি হচ্ছে জিততে পারে তাহলে বেকারত্ব ঘুচে যাবে, এক এক যারা বেকার আছে তাদেরকে 10 লক্ষ করে টাকা দেবে। যদি ঘটনা এমনটা হয়, যদি এই বিষয়টা সত্যি হয় এবং যদি এটা সত্যিকার অর্থে তারা বলে থাকে, তাহলে আমি বলতেছি আমার ফ্যামিলির যে 4টা ভোট এবং আমি যাদের সাথে কথা বলি, যারা আমার পরিচিত বা আপনজন, আমি যাদেরকে বোঝাইতে পারবো, যারা সত্যিকারের বেকার আছে, কাজ পাচ্ছে না, কিন্তু ভালো শিক্ষিত, কাজ পাচ্ছে না, খুবই খারাপ অবস্থা, আমি তাদেরকে বললে তারা অবশ্যই জামায়াতকে ভোট দিবে। এইটা কিন্তু যদি সত্যি হয়, আমি আবারও বলতেছি যদি সত্যি হয়, কারণ এক একটা দল যখন ক্ষমতায় আসতে চায় তখন তারা অনেক কথাই বলে, দিন শেষে সেই কথাগুলো কেউ রাখতে পারে না, বছরের পর বছর যায়, টার্মের পর টার্ম, কিন্তু এই কথাটা রাখতে পারে না। তবে জামায়াত যদি সত্যি এই কাজটা করে, বাংলাদেশ বিশ্ব দরবারে একটা বড় জায়গা করবে এবং একটা সুনামের জায়গা থাকবে যে না, একটা দল আসার সাথে সাথে এতগুলো বেকারদের চাকরি হয়েছে। সত্যি এটা খুবই, কথাটা খুবই একটা ভালো দিক এবং এটা খুবই ইন্সপায়ারের দিক যারা আর কি ভোটার আছে, যারা ভোট দেবে। কিন্তু কথাটা হচ্ছে এই যে কথাটা, এটা যেন সত্য হয়। যদি সত্য হয়, এর কারণ খবর আসতেছে এখন, যখন সামনে ইলেকশন আর কি চলে আসবে খুব কাছাকাছি, সেই সময় যদি সবাই তাদের নেতাকর্মী সভাপতি যদি বলে যে হ্যাঁ এটা সত্য, তাহলে কিন্তু মানুষ একটাবার হলেও তাদেরকে সুযোগ দেবে, সুযোগ দেওয়ার কথা। কিন্তু যদি একটা মাইসে যদি তারা কথা না রাখে, তাহলে কিন্তু মানুষ আবারও এই যে শেখ হাসিনা সরকারের মতো শুরু করে দেবে। কারণ জনগণ যেটা চায় সেটা কিন্তু যদি তারা চেষ্টা করে সবাই মিলে, তাহলে সেটা পায়, সেটা পারে। যেমনটা 15-16 বছর ধরে একটা সরকার রাজত্ব করে গেছে, নতুন সরকার গঠন করছে, 7 মাসের ভিতরে ফিনিশড, এবং সে পলাতক। তাহলে একটা জেনারেশন কি পারে? হ্যাঁ, সেটা সবাই এক হয়ে করছে বলে হইছে। তো এই কথাটা কিন্তু আমাদের চাকরিজীবীদের থেকে আমাদের বেকাররা বেশি। সো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, শুরুতে যে সরকারই আসুক না কেন বেকারত্বের দিকে নজর রাখতে হবে, কারণ এদিকে নজর না রাখলে কখনোই একটা জাতি ভালো কিছু করতে পারবে না। তো জামাতের যে সভাপতি আছেন তার এই কথাটা বা এই চিন্তা ধারাকে সাধুবাদ জানাই। Thank you so much. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। Bye bye.